আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Government laboratory high school Mymensingh, গুরুত্বপূর্ণ আরেকটা স্কুল, আমি সেটা এখন সমাধান করাবো। এইমাত্র একটা করাইছি, আরেকটা করাচ্ছি। তাহলে আজকে সব পাঁচটা স্কুল পাঁচ তিরিশ দেড়শো একশো পঞ্চাশটা এমসিকিউ সমাধান হবে। আলোচনা আশা করি ক্লিয়ার। যারা মোটামুটি পড়াশোনা করছে তাদের জন্য এমসিকিউ গুলো আর সমস্যা হওয়ার কথা না। কোনটি মুনাফা জাতীয় আয়? কোনটি মুনাফা জাতীয় আয়? সিম্পল উত্তর, পণ্য বিক্রয়। পণ্য বিক্রয়, সেবা প্রদান, এই দুটো হলো প্রত্যক্ষ পরিচালনা, প্রত্যক্ষ হ্যাঁ পরিচালন আয় আর কি। পরিচালনা আয় বলতে এই দুটার বোঝায়, সেবা প্রদান এবং পণ্য বিক্রয়। তারপরে কোনটি কোনটি অদৃশ্য লেনদেনের উদাহরণ? বোঝাই যাচ্ছে অবচয়। একতরফা দাখিলা পদ্ধতিতে মুনাফা ক্ষতি নির্ণয়ের ক্ষেত্রে সমাপনী মূলধনের সাথে উত্তোলন যোগ করা হয়, আমরা জানি তো। আর প্রারম্ভিক মূলধনের সাথে অতিরিক্ত মূলধন যোগ করে লাভ ক্ষতি বের করা হয়। পজিটিভ হলে লাভ হবে, নেগেটিভ হলে ক্ষতি হবে। আর্থিক বিবরণী প্রস্তুত সহজতর করতে বহুগড় বিশিষ্ট ঐচ্ছিক কাজ হচ্ছে কোনটা? কার্যপত্র। আর একটু বড় করতে হবে। তারপরে হলো রেজা তার প্রতিষ্ঠানের স্বাভাবিক কর্মকাণ্ড পরিচালনা করার পর অতিরিক্ত অর্থ দ্বারা একটি স্বনামধন্য কোম্পানির শেয়ার ক্রয় করেন। আরো অর্থ থাকায় কোম্পানি দশ বছরের জন্য সঞ্চয়পত্র ক্রয় করেন। এই যে কার্যক্রমগুলো করলো, বিনিয়োগ করা হলো, কোন হিসাব ডেবিট হবে? বিনিয়োগ হলো, বিনিয়োগ। উদ্দীপকে উল্লিখিত লেনদেন নিম্নের কোন হিসাবকে নির্দেশ করে? বিনিয়োগ হিসাব। কোন ধারণা অনুযায়ী স্থায়ী সম্পত্তির উপর অবচয় ধার্য করা হয়? চলমান প্রতিষ্ঠান ধারণা। চলমান প্রতিষ্ঠান ধারণা অনুযায়ী এইগুলা থেকে একটা দুইটা এমসিকিউ কিন্তু আসতে পারে। তোমরা মেইন বইয়ের নবম অধ্যায়ের মধ্যে মেইন বইয়ে এই বিষয়ে কিছু ইয়ে প্রশ্ন আছে, কিছু পড়া আছে, কিন্তু তোমাদের আমি দেখায় দিই, এটা একটু রিডিং নিজেরা পড়তে হবে। এই যে এই যে একটু পড়বা, হ্যাঁ। এই ইন্টারে উঠে আরো বিস্তার আলোচনা, অ্যাডমিশন পরীক্ষা এই বিষয়গুলো আসে। ব্যবসায় সত্তা নীতি, চলমান প্রতিষ্ঠান ধারণা, হ্যাঁ এই যে চলমান প্রতিষ্ঠান ধারণা অনুযায়ী, এ ধারণা অনুযায়ী কিছু নির্দিষ্ট মেয়াদি প্রতিষ্ঠান ছাড়া অন্য প্রতিষ্ঠান সমূহ অনির্দিষ্ট কাল ধরে চলমান থাকবে বলে ধরে নেওয়া হয়। অর্থাৎ প্রতিষ্ঠানটি বছরের পর বছর চলবে এবং ভবিষ্যতে ব্যবসা বন্ধ করার কোনো পরিকল্পনা নেই। এই নীতির কারণে আয় ও ব্যয়কে মূলধন ও মুনাফা জাতীয় দুই শ্রেণীতে ভাগ করা। একটা প্রশ্ন হয়ে গেল। মূলধন জাতীয় আইটেম সমূহ দ্বারা আমরা আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করি, তাই স্থায়ী সম্পত্তির ক্ষেত্রে তার জীবনকাল পর্যন্ত প্রতি বছর অবচয় ধার্য হয়, স্পষ্ট লেখা আছে। এই নীতি না থাকলে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করা সম্ভব হতো না এবং অবচয় ধার্য করার অবচয় ধরারও প্রয়োজন হতো না। এই প্রত্যেকটা, হ্যাঁ, ব্যবসায় সত্তা ধারণা একটু রিডিং নিজেরা পড়ে নিবা। চলমান প্রতিষ্ঠান ধারণা, হিসাবকাল ধারণা, বকেয়া নীতি, আর রক্ষণশীল নীতি, যে আমরা সমাপনী মজুত পণ্য যে মূল্যায়ন করি, যেটার দাম কম সেটা লিখি, সেটাও কিন্তু রক্ষণশীল নীতির কারণে লেখা হয়। ক্রয় মূল্য নীতি, আমরা স্থায়ী সম্পত্তিগুলা বাজার মূল্য বা অবসায়ন মূল্য না লিখে ক্রয় মূল্য লিখি, সেটাও কিন্তু এই ক্রয় মূল্য নীতির কারণেই লেখা হয়। তারপরে সামঞ্জস্যতার নীতি আছে, হ্যাঁ সামঞ্জস্যতার নীতি আছে, তারপরে বস্তুনিষ্ঠতার নীতি আছে। এইগুলা তোমাদের একটু পড়তে হবে। এই রিডিং পড়াটা তোমাদের দিয়ে দিলাম। তাহলে চলমান প্রতিষ্ঠান ধারণা অনুযায়ী অপচয় ধার্য করা হয়, এটার সাথে অন্যান্য বিষয়গুলো বলে দিলাম। হুম কোন বহি প্রস্তুত করা বাধ্যতামূলক? খতিয়ান প্রস্তুত করা বাধ্যতামূলক। ব্যবসা পরিচালনার জন্য নিচের কোনটি প্রয়োজন হয়? ব্যবসা পরিচালনার জন্য নগদ অর্থের প্রয়োজন হয়, না হয়তো কোম্পানি চালানো সম্ভব না। ভূমি ও দালান কোঠা ক্রয় করে ক্রয় হিসাবে ডেবিট করা হলে এটা কোন ধরনের? একটু আগে বলছি, মূলধন জাতীয়কে মুনাফা জাতীয় মনে করা, মুনাফা জাতীয়কে মূলধন জাতীয় মনে করা হলো নীতিগত ভুল। আমরা ভূমি দালান কোঠা তো অনেকদিন ব্যবহার করব এবং ভূমির উপর অপচয়ই হয় না। ভূমি দালান কোঠা হলে অপচয় হবে, শুধু ভূমি থাকলে অপচয় হবে না, কারণ ভূমির দাম কোনোদিন কমে না, বাড়তেই থাকে। তাহলে এই যে মুনাফা জাতীয়কে মূলধন জাতীয়কে মুনাফা জাতীয় মনে করা, সেটা হলো নীতিগত ভুল। রেওয়া মিলটা কিন্তু মিলে যাবে, কারণ রেওয়া মিলে আমরা নাম যোগ করি না, টাকা যোগ করি, টাকা ঠিকঠাক আছে। কোনটি ব্যবসায়ী মূল পরিচালনায়? ওই যে বিক্রয় একটু আগে বলছিলাম, বিক্রয় এবং সেবা প্রদান হলো মূল পরিচালনায়। ক্রয় মূল্য নির্ধারণের নিচের কোন উপাদানটি বিবেচনা করা হয়? ক্রয় মূল্য নির্ধারণে বাড়ি ভাড়া, এটা ক্রয় ক্রয় কোন পণ্য ক্রয়ের সাথে জড়িত না, দোকান ভাড়া পণ্য ক্রয়ের সাথে জড়িত না, গুদাম ভাড়া পণ্য ক্রয়ের সাথে জড়িত না, বরঞ্চ ক্রয় করার পরেই ব্যয়গুলো সংগঠিত হয়, কিন্তু ট্রাক ভাড়া পণ্য ক্রয়ের সাথে জড়িত। নিচের কোনটি রেওয়া মিলে ডেবিট দিকে বসে? দেখা মাত্র উত্তর। প্রাপ্য প্রাপ্য ভাড়া মানে কি, আমি ভাড়াটা পাবো, তাহলে এই ভাড়া আমার জন্য সম্পদ, চলতি সম্পদ, চলতি সম্পদ তো ডেবিট, যে কোনো সম্পদই ডেবিট। মূলধন জাতীয় ব্যয় কি নির্দেশ করে? মূলধন জাতীয় ব্যয়, মূলধন জাতীয় ব্যয় সম্পদ নির্দেশ করে, মূলধন জাতীয় ব্যয় সম্পদ নির্দেশ করে। কি নির্দেশ করে? মূলধন জাতীয় ব্যয় সম্পদ নির্দেশ করে। কোনটি সংরক্ষণ করা বাধ্যতামূলক? একটু আগেই বলছি খতিয়ান। নিচের কোনটি দায় হিসাব? এটাই অনেক আগে বলছি, অগ্রিম আয় কিন্তু দায়, আয়ের অগ্রিম দায়, ব্যয়ের বকেয়া দায়, আয়ের বকেয়া চলতি সম্পদ, ব্যয়ের অগ্রিম চলতি সম্পদ, তার মানে অগ্রিম আয় হলো দায়। সংশ্লিষ্ট হিসাব খাত ক্রেডিট হয়, সম্পদ বৃদ্ধি পেলে ক্রেডিট হবে না, সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হবে, কিন্তু সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট, তার মানে এক নাম্বারটা হবে না, তাহলে অটোমেটিক বাকি দুইটা হবে। যেমন মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, খরচ হ্রাস পেলে তাও ক্রেডিট হয়, দুই আর তিন উত্তর। উপভাড়া রেওয়া মিলে কোন দিকে আসে? আমি যদি একটা রুম ভাড়া নিই, তিনটা রুম ভাড়া নিয়ে একটা রুম যদি আমি সাবলেট দিয়ে দিই, সেটাকে বলে উপভাড়া। উপভাড়া আমার জন্য কিন্তু আয়, মূল বাড়িওয়ালার সাথে আমার কন্ট্যাক্ট থাকবে, তাকে আমি ভাড়া দিব, কিন্তু আমি যারা ভাড়া দিলাম তার যে ভাড়াটা সেটা আমার জন্য আয় হিসেবে গণ্য হয়, সেটার নাম হলো উপভাড়া। উপভাড়া কোন দিকে বসে? ক্রেডিট দিকে বসে। লেনদেনের বৈশিষ্ট্য কয়টি? লেনদেনের বৈশিষ্ট্য হলো ষাটটি। এই লেনদেনের বৈশিষ্ট্য, লেনদেনের সুবিধা, এই জিনিসগুলো তোমরা একটু ভালো করে পড়ে রাখতে হবে কিন্তু। আমি আবার দেখায় রাখি, মেন বইয়ের সাথে জড়িত কিন্তু। হুম হিসাব চক্র দশটা। দুতরফা দাখিলার ওই বৈশিষ্ট্য বা মূলনীতি হলো পাঁচটা, আর দুতরফা দাখিলা পদ্ধতির সুবিধা হলো দশটা। আর এই জায়গায় প্রশ্ন করলো কি, লেনদেনের বৈশিষ্ট্য কয়টা? লেনদেনের বৈশিষ্ট্য হলো সাতটা। এটি যত বেশি পড়বা তত বেশি সুবিধা হবে, কিন্তু পড়া যত কম পড়বা, বারবার শুনতে শুনতে, এটি কিন্তু আগেও একবার দেখাইছি মেইন বইয়ের মধ্যে। হ্যাঁ, এই যে লেনদেনের যে বৈশিষ্ট্যগুলো একটু দেখে রাখো, আবার মেইন বইয়ের সাথে অবশ্যই যোগাযোগ রাখতে হবে। অর্থের অঙ্কে পরিমাপযোগ্য, আর্থিক অবস্থার পরিবর্তন, দ্বৈত সত্তা, স্বয়ংসম্পূর্ণ স্বতন্ত্র, দৃশ্যমানতা, ঐতিহাসিক ঘটনা, তারপরে হলো হিসাব সমীকরণের প্রভাব বিস্তার। হিসাব সমীকরণের উপর প্রভাব বিস্তার করে যে কোনো ঘটনা লেনদেন হবে। তার মানে সাতটা বৈশিষ্ট্য। বিশেষ জাবেদা ছয় প্রকার, এ নিয়ে অনেক আলোচনা করছি। ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, ক্রয় ফেরত, বিক্রয় ফেরত, নগদ প্রাপ্তি, নগদ প্রদান। এবং এই প্রত্যেকটা জাবেদার মধ্যে কি কি লেনদেন আসে এবং এই জাবেদার সাহায্যে আমি কি কি জানতে পারি, এই জাবেদাগুলোর আবার প্রত্যেকটা উৎস দলিল আছে, এই বিষয়গুলো কিন্তু আলোচনা করছি। এই ছয়টা মানে এই ছয়টার মধ্যে কোন কোন লেনদেন আসে, এই ছয়টা এমসিকিউ হয়ে গেল। এবং এই ছয়টা জাবেদার উৎস দলিল কারা, আরো ছয়টা এমসিকিউ হয়ে গেল। তারপরে আসতে পারে এই ছয়টার মধ্যে কেন প্রস্তুত করা হয়, এই ধরনের আর কি। তাহলে বারো থেকে আঠারোটা এমসিকিউ এই ছয়টা জাবেদা থেকে আসে। আবার দলিলের লগে একটা সম্পর্ক আছে। তাহলে তারল্য অনুপাত এক is to এক, চলতি অনুপাত দুই is to এক। চালান প্রস্তুত করে কি, আমি যদি কারো কাছ থেকে জিনিস কিনি, সে আমার কাছে টাকা চাইবে, আর বাকি হলে সে আমাকে একটা দলিল দেবে, আবার আপনি আমার এত টাকা জিনিস কিনছেন, এত টাকা দিবেন এতদিন পরে। তাহলে এই চালান তো আমি প্রস্তুত করবো না, বিক্রেতা আমার কাছে প্রস্তুত করে দিবে। তার মানে চালান প্রস্তুত করে বিক্রেতা, চালান প্রস্তুত করে কি বিক্রেতা, চালান প্রস্তুত করে বিক্রেতা। লেনদেন হতে পারে অদৃশ্যমান, দৃশ্যমান, ঐতিহাসিক, তিনোটাই হবে। লেনদেন তিনোটাই হতে পারে, দৃশ্যমান, অদৃশ্যমান, ঐতিহাসিক, তিনোটাই হতে পারে। তারপরে আছে মূলধন জাতীয় ব্যয়কে, যে একই প্রশ্ন বারবার রিপিট হয় কিন্তু, হ্যাঁ, মূলধন জাতীয় ব্যয়কে মুনাফা জাতীয় ব্যয় হিসেবে লিপিবদ্ধ করা হলে কোনটি বৃদ্ধি পাবে? মূলধন জাতীয় ব্যয়কে, মূলধন জাতীয় ব্যয় কিন্তু বিশদ আয় বিবরণীতে আসবেই না, তাই না? কিন্তু মূলধন জাতীয় ব্যয়কে আমি মুনাফা জাতীয় ব্যয় হিসেবে লিখে ফেলছি, তার মানে ব্যয়ের পরিমাণটা বেড়ে গেছে, কোনটা বৃদ্ধি পাবে? মূলধন জাতীয় ব্যয়কে মুনাফা জাতীয় ব্যয় হিসেবে লিপিবদ্ধ করা হলে নিচে কোনটা বৃদ্ধি পাবে? তাহলে ক্ষতি বৃদ্ধি পাবে, মুনাফা বৃদ্ধি পাওয়ার তো কোনো সম্ভাবনাই নাই।
কোনটি ডেবিট ও ক্রেডিট উভয়ই জের হতে পারে? মালিকানা সত্ত্ব, উত্তোলন যেমন ডেবিট হয়, মূলধন যেমন ক্রেডিট হয়, এই জন্য এটা দুইটাই হইতে পারে। বিডি বলতে কি বোঝায়? একটু আগে বলে আসছি যে বিডি বলতে কি বোঝায়, ব্রড ফরওয়ার্ড। বিডি মানে brought forward. B D, C D, B F, C F অনেকবার বলা হয়েছে, অপর থেকে আনিত। বিডি মানে কি? অপর থেকে আনিত। মিম ফার্নিচার, এই যে একটা প্রশ্ন আছে, মিম ফার্নিচার পঞ্চাশ হাজার টাকার আসবাবপত্র ক্রয় করে তার পরিবহন খরচ তিন হাজার টাকা প্রদান করেন, কিন্তু ভুলবশত আসবাবপত্র হিসাবে পঞ্চাশ হাজার টাকা লিপিবদ্ধ হয়েছে। এই জায়গায় কোন ধরনের ভুল হয়েছে এই বিষয়টা একটু বুঝতে হবে। উদ্দীপকে কোন ধরনের ভুল সংঘটিত হয়েছে? নীতিগত ভুল। কারণ মিম ফার্নিচার সে যে ফার্নিচার কিনছে এটা কিন্তু তার কাজই হলো ফার্নিচার কিনা এবং বিক্রি করা, কেনা এবং কি করা, বিক্রি করা। সে তো ফার্নিচার ব্যবসায়ী, বলতে হবে না যে ব্যবহার করবে না কি করবে, যেহেতু তার ব্যবসাটাই ফার্নিচার নিয়ে, সুতরাং এই ক্ষেত্রে আসবাবপত্র হিসাব ডেবিট হবে না, ক্রয় হিসাব ডেবিট হবে। তাহলে প্রথমবার যে ভুলটা হয়েছে নীতিগত ভুল। তাহলে ভুলের ফলে রেওয়ামিলে তিপ্পান্ন হাজার টাকা অমিল হবে। হ্যাঁ, কথা রেওয়ামিলে তিপ্পান্ন হাজার টাকা অমিল হবে, আসবাবপত্র হিসাব লিখছি, পরিবহন যে লেখা না সেটা তো আর বলে নাই। তার মানে আসবাবপত্র হলো ব্যয়, ওরা আসবাবপত্র নিয়ে আসবাবপত্র ক্রয়কে ক্রয় হিসাবে লিখতে হবে, ক্রয় হলে ব্যয় হইতো, বাট ওরা ক্রয় হিসাবে না লিখে আসবাবপত্র হিসাবে লিখছি। আসবাবপত্র হিসাবে লেখা মানে সম্পদ হিসাবে লিখছি, সম্পদ হিসাবে লেখা মানে ব্যয় কম হয়েছে, ব্যয় কম হলে পঞ্চাশ হাজার টাকা মুনাফা বেশি হবে, এটা সত্য। পঞ্চাশ হাজার টাকা মুনাফা বেশি হবে, এটা সত্য। তারপরে প্রশ্ন হইল মোট সম্পদ পঞ্চাশ হাজার টাকা বেশি দেখাবে। হ্যাঁ, যেহেতু ক্রয় ছিল ব্যয়, বাট আমরা সম্পদ হিসেবে দেখাচ্ছি, এটাও সত্য। দুই আর তিন সত্য। অশুদ্ধ রেওয়ামিল শুদ্ধ করার জন্য প্রথম পদক্ষেপ হলো যোগফলটা আবার চেক করা। অশুদ্ধ রেওয়ামিল শুদ্ধ করার জন্য প্রথম কাজ হলো যোগফলটা কি করা, পরীক্ষা করা। কোনটি সকল লেনদেনের প্রথম আশ্রয়স্থল? জাবেদা, কারণ যে কোনো লেনদেন ঘটার সাথে সাথে আমরা জাবেদা লিপিবদ্ধ করি। দুতরফা দাখিলা পদ্ধতি একটি, দুতরফা দাখিলা পদ্ধতি একটি রিপোর্টিং পদ্ধতি, আর্থিক বিবরণী প্রস্তুতকরণ পদ্ধতি, লিপিবদ্ধকরণ পদ্ধতি, ডেবিট ও ক্রেডিট নির্ণয় পদ্ধতি, লিপিবদ্ধকরণ পদ্ধতি। আশা করি তোমরা জাস্ট একটু প্র্যাকটিস করলেই পারবা, প্র্যাকটিস করলেই সমস্যা হওয়ার কথা না। আর কি এমসিকিউ আলোচনা করব?
আসসালামু আলাইকুম, আজাদ স্যার আছেন? আবুল কাশেম ভাই নাকি মনে হয় তো, স্যার আছেন, ভালোই না? কিসের ভিত্তিতে ক্রয় জাবেদা প্রস্তুত করা? ওই যে বলছিলাম ছয়টা দলিলের সাথে ছয়টা ছয়টা বিশেষ জাবেদার একটা সম্পর্ক আছে। কিসের ভিত্তিতে ক্রয় জাবেদা? ক্রয় জাবেদা আসে বাকিতে লেনদেনগুলা, বাকিতে পণ্যদ্রব্য ক্রয়। চালান হলো ক্রয় বিক্রয় জাবেদার, ক্রয় জাবেদা ক্রয় বিক্রয়ের প্রামাণ্য দলিল হলো চালান। চালানে আসে বাকিতে ক্রয় বিক্রয়গুলা। তার মানে কিসের ভিত্তিতে ক্রয় জাবেদা প্রস্তুত করা হয়? Ispahani public school and college, Comilla সেনানিবাস, কুমিল্লা। হ্যাঁ, কিসের ভিত্তিতে ক্রয় জাবেদা প্রস্তুত করা হয়? চালানের ভিত্তিতে। বিক্রিত পণ্য বিক্রিত পণ্য ফেরত এলে সমীকরণে বিক্রিত পণ্য যদি ফেরত আসে তাহলে মালিকানা সত্ত্ব হ্রাস পাবে এবং দেনাদার হ্রাস পাবে, এ হ্রাস পাবে আর ই হ্রাস পাবে। এটা কিচ্ছু লেখা নাই, দুই আর তিন উত্তর হবে, দুই আর তিন উত্তর হবে। হিসাব চক্রের ধাপগুলো পূর্ববর্তী এবং পরবর্তী বছরের মধ্যে কি সম্পর্ক কাজ করে? ধারাবাহিক সম্পর্ক কাজ করে। এরপরে কোনটা? একটি প্রতিষ্ঠানের সম্পদের প্রশ্ন আরেকটা করাই দিই না হয়। একটি প্রতিষ্ঠানের সম্পদের পরিমাণ ষাট হাজার টাকা, দায় হলো চার ভাগের এক ভাগ, দায় সম্পত্তি চার ভাগের এক ভাগ, তার মানে পনেরো হাজার টাকা দায়। মালিকানা সত্ত্ব কত? পঁয়তাল্লিশ হাজার টাকা হবে। সহজ না হিসাবটা? ষাট হাজারকে চার দ্বারা ভাগ করলে পনেরো হাজার হবে। এক ভাগ যেহেতু দায়, তিন ভাগ হলো মালিকানা সত্ত্ব, কারণ সম্পদ সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব, তাহলে মালিকানা সত্ত্বের পরিমাণ হবে পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপরে জনাব ফারুকের নিকট দুই লাখ টাকা পণ্য বিক্রি করে দশ পার্সেন্ট কমিশন বাদ দিয়ে সত্তর হাজার টাকা একটি চেক ও বিশ হাজার টাকা নগদে পাওয়া গেল। মানে ফারুকের নিকট দুই লাখ টাকা পণ্য বিক্রি করে দশ পার্সেন্ট কমিশন বাদ দিয়ে সত্তর হাজার টাকা আর বিশ হাজার টাকা, নব্বই হাজার টাকা। বিক্রয় কমিশনের পরিমাণ কত? তাহলে দুই লাখ টাকা দশ পার্সেন্ট বিশ হাজার টাকা হবে। দুই লাখ টাকা দশ পার্সেন্ট বিশ হাজার টাকা কমিশন। তার পরবর্তী প্রশ্ন হইল জনাব ফারুকের নিকট পাওনা কত? যেহেতু দুই লাখ টাকা বিক্রি করছে বিশ হাজার টাকা কমিশন, টাকার পরিমাণ হলো এক লাখ আশি হাজার। এক লাখ আশি হাজারের মধ্যে অলরেডি সে নব্বই হাজার দিয়ে দিচ্ছে, আর নব্বই হাজার টাকা পাওনা আছে। ছয় নম্বরে তিন হবে, নব্বই হাজার, রাইট। কোনটি রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে? হবে কোনটা? সম্ভাব্য কিচ্ছু হবে না। প্রারম্ভিক পাওনা তো হবেই না, তার মানে প্রারম্ভিক মণিহারি কিন্তু হবে। সমাপনী মণিহারি রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় না নর্মালি। তারপরে প্রশ্ন, হিসাব চক্রের সপ্তম ধাপ কোনটা? পঞ্চম ধাপে রেওয়ামিল, ষষ্ঠ ধাপে সমন্বয়, সপ্তম ধাপে কার্যপত্র। মনে রাখতে হবে, কার্যপত্র কিন্তু বারবার বলা হয়েছে।
সর্বশেষ কি ছিল? প্রারম্ভিক ও সমাপনী মজুত পণ্যের মধ্যে মনিহারি অন্তর্ভুক্ত আছে, যথাক্রমে এত টাকা এত টাকা। রেওয়া মিলে সমাপনী ক্রয়ের পরিমাণ এত টাকা, এবছর মনিহারি বাবদ কত টাকা বিশদ আয় বিবরণীতে যাবে। সিম্পল হিসাব নিকাশ। প্রারম্ভিক মনিহারি রেওয়া মিলে অলরেডি কত টাকা আছে? এগারো হাজার টাকা আছে। তো এগারো হাজার টাকার সাথে প্রারম্ভিক মনিহারি যোগ করতে হবে। এগারোর সাথে তিন যোগ করলে চোদ্দ হবে। সমাপনী মনিহারি চার হাজার বাদ দিলে দশ হাজার টাকা মনিহারি বাবদ ব্যয় হবে। সম্পদের ঘরে ওই সমাপনী মনিহারিটা কিন্তু যাবে। ক্যান্টনমেন্ট জেনারেল হাসপাতালে পঞ্চাশ হাজার টাকার একটি ভেন্টিলেটর মেশিন ক্রয় করে উক্ত লেনদেনের ফলে হিসাব সমীকরণের সম্পদ বৃদ্ধি পাবে এবং এ হ্রাস পাবে। এক সম্পদ বাড়ছে আর এক সম্পদ কমছে, সম্পদের সাথে কিন্তু মালিকানার সাথে ডিরেক্ট কোনো সম্পর্ক নাই। সুনাম অবসায়নের ব্যবসায়ের সম্পদ কেন? সুনাম ব্যবসায়ের সম্পদ কেন? ব্যক্তিগত পরিচিতি তৈরি হয় বলে, মুনাফা অর্জনে সহায়তা করে বলেই সম্পদ। সম্পদ সেগুলা যেগুলা কোম্পানিকে মুনাফা অর্জনে সহায়তা করে সেগুলাই সম্পদ। আর ব্যয় হলো সম্পদের যে অংশ ভোগ করা হয়ে গেছে, যার থেকে ভবিষ্যতে আর কোনো সুবিধা পাওয়া যাবে না, সেটা হলো ব্যয়। একটি মেশিনের বিক্রয় মূল্য একটি মেশিনের বিক্রয় মূল্য পঁয়তাল্লিশ হাজার টাকা, যার অপচয় বহির্ভূত চল্লিশ মূল্য চল্লিশ হাজার টাকা। এখানে প্রাপ্ত তথ্য কোন ধরনের লেনদেন? একটি মেশিনের বিক্রয় মূল্য পঁয়তাল্লিশ হাজার টাকা, অপচয় বহির্ভূত অপচয় বহির্ভূত চল্লিশ হাজার টাকা। এখানে প্রাপ্ত উদ্বৃত্ত কোন ধরনের লেনদেন? মুনাফা মূলধন জাতীয় আয়, মূলধন জাতীয় আয় হলো এটা, কারণ অপচয় বাদ দিয়ে যে দামটা সেটা থেকে বেশি দামে বিক্রি করছি। কয় টাকা বেশি বিক্রি করছি? পাঁচ হাজার টাকা। তাইলে মুনাফা জাতীয় মূলধন জাতীয় ব্যয় হলো সম্পদ কেনার জন্য যে টাকা দেয় সেটা হলো মূলধন জাতীয় ব্যয়। আর মুনাফা জাতীয় ব্যয় হলো চলতি সালে যে ব্যয়গুলো দিতে হয়। পড়ানো শেষ করতেছি না, শেষ করে।
করে।
তারপরে কি ছিল প্রশ্নটা? কোম্পানি দুই হাজার এক সালে নিম্নোক্ত লেনদেন, উপভাড়া প্রাপ্তি পঁচিশ হাজার, দুই পঞ্চমাংশ দুই হাজার বাইশ সালে, একুশ সালের অঙ্ক দুই হাজার বাইশ সালে, তার মানে অগ্রিম পঁচিশ হাজার টাকাকে পাঁচ দ্বারা ভাগ করে দুই দ্বারা গুণ করলে দশ হাজার টাকা হবে, সেটা হলো পঁচিশ সালে, মানে অগ্রিম। পাঁচ বছরের জন্য বিজ্ঞাপন খরচ পঁচিশ হাজার টাকা, এক বছরের জন্য পাঁচ হাজার টাকা হবে। কমিশন প্রাপ্তি বারো হাজার টাকা এবং কমিশন প্রদান আট হাজার টাকা। প্রশ্ন করলো কিউএল কোম্পানির মুনাফা জাতীয় আয়ের পরিমাণ কত? তাহলে উপভাড়া আছে দশ পনেরো হাজার, যেহেতু দশ হাজার টাকা অগ্রিম পনেরো হাজার, কমিশন আছে বারো হাজার, বারো পনেরো সাতাশ হাজার টাকা, এই যে সাতাশ হাজার টাকা, রাইট কিনা? কিউএল কোম্পানি পরিচালন ব্যয়ের মধ্যে কত টাকা অন্তর্ভুক্ত? পরিচালন ব্যয়ের মধ্যে ব্যয়ের মধ্যে কত টাকা অন্তর্ভুক্ত আছে? বিজ্ঞাপন খরচ পাঁচ বছর, এক বছরের জন্য পাঁচ হাজার টাকা। তারপরে কমিশন দিছি, কমিশন দিছি আট হাজার টাকা, আট পাঁচ তেরো হাজার টাকা, এই যে প্রথমটা। বিশদ আবিবরণী যারা করছো ইজিলি পারবা। তারল্য অনুপাতে আদর্শ অনুপাত এক is to এক, যদি বিক্রয় পঁয়তাল্লিশ হাজার টাকা, বিক্রয় খরচ পাঁচ হাজার হয়, বিক্রয়ের পরিমাণ চল্লিশ হাজার, বিক্রিত পণ্যের ব্যয় পঁচিশ হাজার, তাহলে মোট মুনাফার পরিমাণ কত? তো বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলেই তো হয়ে যায়। বিক্রয় হলো নিট বিক্রয়টা কত? চল্লিশ, চল্লিশ থেকে পঁচিশ বাদ দিলে পনেরো হাজার টাকা হলো, মোট মুনাফার পরিমাণ পনেরো হাজার টাকা। এই সূত্রগুলো অনেক আগে লিখে দিছি। কোন ব্যবসায়িক দলিলটি ক্রেতা প্রস্তুত করে? একটু আগে বলছিলাম ক্রেতা প্রস্তুত করে কোন ব্যবসায়িক দলিলটি, যে ক্রেতা যে কিনে সে প্রস্তুত করে, মনে রাখতে হবে। আমি পণ্য কিনছি, আমার পণ্য যদি ভালো না হয় তাহলে আমি পণ্যটা ফেরত দিব, বাট আমি একটা চিঠি লিখবো, এই চিঠির নাম হলো ডেবিট নোট। তার মানে ক্রেতা প্রস্তুত করে কি, যে পণ্য কিনে সে এটা প্রস্তুত করে। আমি পণ্য কিনছি, আমার কাছে পণ্য ভালো লাগে না, এই পণ্যটা আমি ফেরত দিব, তাহলে আমি ডেবিট নোট দিব, এই জন্য ডেবিট নোট প্রস্তুত করে ক্রেতা। দুতরফা দাখিলা পদ্ধতির সুবিধা কয়টি? একটু আগে পড়ে আসছিলাম। দুতরফা দাখিলা পদ্ধতির সুবিধা হচ্ছে দশটি। দুতরফা দাখিলা পদ্ধতির সুবিধা দশটি, একটু আগে দেখাইছিলাম, কিন্তু মেন বইটার সাথে অবশ্যই সম্পর্ক রাখতে হয়। এরপরে আসো উনিশ বিশ, দেনাদার হিসাব। ডেবিট পাশে টাকার পরিমাণ পঞ্চাশ হাজার, ক্রেডিট পাশে টাকার পরিমাণ পাঁচ হাজার, চার হাজার, পঁচিশ হাজার আর পাঁচ হাজার, তিরিশ হাজার টাকা। সিডি হবে বিশ হাজার টাকা। প্রশ্ন একটি দেনাদার হিসাবটি জের কত হবে? বিশ হাজার টাকা হবে। কারণ ডেবিট পাশে যোগফল থেকে ক্রেডিট পাশে যোগফল বাদ দিলে যে ডিফারেন্সটা, এটার নাম সিডি, এবং সেটাই উদ্বৃত্ত, এবং সেটা হচ্ছে টি ছক অনুযায়ী এইভাবে যোগ করতে হয়। তারপরে হলো জনাব মাহবুব যদি মাহবুবুর যদি মাস শেষে দুই হাজার টাকা কুড়িন হিসাবে ধার্য করেন এবং পাঁচ পার্সেন্ট কুড়িন সঞ্চিতি ব্যবস্থা রাখেন, তাহলে এক্ষেত্রে কুড়িন সঞ্চিতি পরিমাণ কত হবে? মাহবুব যদি মাস শেষে দুই হাজার টাকা কুড়ি হিসাবে ধার্য করেন, ভালো কথা, কুড়িন সঞ্চিতি ব্যবস্থা রাখেন পাঁচ পার্সেন্ট, তাহলে কুড়িন সঞ্চিতির পরিমাণ কত হবে? মাস শেষে দুই হাজার টাকা কুড়িন ধার্য করছে, তাহলে বিশ হাজার থেকে দুই হাজার বাদ দিলে হবে আঠারো হাজার, আঠারো হাজার পাঁচ পার্সেন্ট নয়শো টাকা। এই যে নয়শো টাকা হলো কুড়িন সঞ্চিতির পরিমাণ। নয়শো টাকা কি হবে? কুড়িন সঞ্চিতির পরিমাণ। হিসাব রক্ষক সাদমানের বেতন পঁচিশ হাজার টাকা বকেয়া আছে, এক্ষেত্রে কোন হিসাবটি ক্রেডিট হবে? বকেয়া বেতন ক্রেডিট হবে। কি হবে? বকেয়া বেতন। মানুষের নাম কোনো বিষয় না, মনে রাখতে হবে। প্রারম্ভিক পাওনাদার পাঁচ হাজার টাকা, ধারে ক্রয় পাঁচ হাজার টাকা, পাওনাদারকে চেক ইস্যু করলাম দুই হাজার টাকা, সমাপনী পাওনাদার কত? আমার কাছে মানুষের টাকা পাইতো পাঁচ হাজার, এবছর কিনছে আরো পাঁচ হাজার, মোট হইলো দশ হাজার, দুই হাজার টাকা চেক ইস্যু করা হয়ে গেল, তার মানে আমার কাছে আর টাকা পাবে আট হাজার টাকা। সমাপনী পাওনাদারের পরিমাণ হবে আট হাজার টাকা। কোনো লেনদেন সম্পর্কে প্রশ্ন লেখা প্রশ্ন দেখা দিলে তার ব্যাখ্যা কোথায় পাওয়া যাবে? প্রাথমিক বইতে, মানে জাবেদাতে ব্যাখ্যা পাওয়া যায়। আমরা কিন্তু জাবেদা লিখি, ব্যাখ্যা সহকারে লিখি। আবার উদ্দীপক দিছে, পড়ে নেই। আরিয়ান সন্সের, অথবা প্রশ্নটা একটা পড়ে নেই। আরিয়া সন্সের হিসাবরক্ষক কোন ধরনের ভুল করছে, একটা প্রশ্ন। আরিয়া সন্সের ভুলের পরিমাণ কত, আরেকটা প্রশ্ন। আরিয়া সন্সের হিসাবরক্ষক রেওয়ামিল মাল করে চল্লিশ হাজার, চল্লিশ হাজারের জায়গায় সে পঁয়ত্রিশ হাজার টাকা লিখছে, পাঁচ হাজার টাকা ডেবিট সে কম লিখছে। বিক্রয়ের পরিমাণ ষাট হাজার, সে জায়গায় লিখছে পঞ্চাশ হাজার, পঞ্চান্ন হাজার, পাঁচ হাজার টাকা ক্রেডিট পাশেও কম লিখছে। ডেবিট পাশে ক্রেডিট পাশে সমপরিমাণ টাকা কম লেখা বেশি লেখার নাম হলো পরিপূরক ভুল। তার মানে যে ভুলটা করছে পরিপূরক ভুল এবং ভুলের পরিমাণ পাঁচ হাজার টাকা। সিম্পল না? উদ্দীপকটা পড়লে উত্তরটা হয়ে গেছে। হিসাব বিজ্ঞানের রক্ষণশীল প্রথা অনুসারে কোনটি কোন সঞ্চিতি ধরা অনুচিত? হিসাব রক্ষণের রক্ষণশীল নীতি অনুযায়ী কোন সঞ্চিতি ধরা অনুচিত? প্রদেয় নোটে বাট্টা সঞ্চিতি, এটা কিন্তু আমরা ভাবছি কি মানুষকে টাকা কম দিব, মানে ব্যয় বেশি ধরি, কিন্তু আয় কম, আয় বেশি ধরার পক্ষে রক্ষণশীল নীতি না। তাহলে প্রদেয় নোটে বাট্টা সঞ্চিতি এটা ধরতে পক্ষে না, এটা রাজি না, বাকিটি ঠিকঠাক আছে। তারপরে হলো রেওয়ামিল সম্পর্কে কোন বাক্যটি সত্য? বিক্রিত পণ্যের ব্যয় থাকলে সমাপনী মজুত পণ্য অন্তর্ভুক্ত হবে। একটু আগে বলছিলাম কিন্তু আগের ক্লাসে যে বিক্রিত পণ্যের ব্যয় থাকলে সমাপনী মজুত পণ্য অন্তর্ভুক্ত হবে, সত্য। সম্ভাব্যতা রেওয়ামিল না কোনো দিকেই বসে না। প্রাপ্য হিসাবে বাট্টা সঞ্চিতি ক্রেডিট দিকে, এটাও সত্য, এক আর তিন সত্য।
কোনটি আন্তর্জাতিক হিসাব মান অনুযায়ী আর্থিক বিবরণী প্রস্তুত করা is one অনুযায়ী করা হয়? ইন্টারন্যাশনাল অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ডস ওয়ান অনুযায়ী আন্তর্জাতিক হিসাব আর্থিক বিবরণী প্রস্তুত করা হয়। জাবেদা প্রধানত কত প্রকার? জাবেদা প্রধানত দুই প্রকার, একটা বিশেষ জাবেদা আর একটা সাধারণ জাবেদা। বিলম্বিত মুনাফাজাতীয় ব্যয় অধিক বিজ্ঞাপন খরচ সত্য, ব্যবসায় স্থানান্তর তাও সত্য, পণ্য বা বাজার গবেষণা ব্যয় তাও সত্য, তার মানে তিনটাই সত্য। এই আজকে নব্বইটা এমসিকিউ সব ব্যাখ্যা করা হলো। সামনে আমি মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ আছে, আমাদের অধ্যায় আছে মোট ষাটটা, ষাটটা অধ্যায়ের জন্য আমি আলাদা কিছু এমসিকিউ আছে ইম্পর্টেন্ট এমসিকিউ, সেটি আমি করাবো নেক্সট ক্লাসে। আর এদিকে আছে কয়টা? হ্যাঁ, B F Shaheen college Chattogram, the aided high school Sylhet, আর একটা বরগুনা জেলা স্কুল। আর ইম্পর্টেন্ট এমসিকিউ আছে অধ্যায় ভিত্তিক, সেগুলো নেক্সট আলোচনা করবো। আজকের মতন রাখবো। আল্লাহ হাফিজ।